নমস্কার বন্ধুরা, আজকে Radharanir Rannaghor এবং ডেলি ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি খিচুড়ি তৈরি করে দেখাবো। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি খিচুড়ি করব। যেমন চাল নিয়েছি, ডাল নিয়েছি আর কিছু কাটা সবজি নিয়েছি। এবার বিভিন্ন ধরনের সবজি ছিল অল্প অল্প করে, সেগুলো সব কেটে নিয়েছি। এর মধ্যে নিয়েছি দেখুন, আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, চিচিঙ্গা, বিনস, বরবটি, টমেটো, গাজর, যা সব ছিল আর কি, সেগুলো টুকটাক করে কেটে আমি গুছিয়ে ধুয়ে নিয়েছি। এইবার আমি চাল নিয়েছি দু বাটি, আর কটা কাঁচা লঙ্কা ছিল কিন্তু দিয়েছি। এবার দু বাটি চাল নিয়েছি আর দু বাটি ডাল নিয়েছি। দু বাটি চালের জন্য আমি দু বাটি ডাল নিয়েছি। জানি না আপনারা কত করে চাল ডাল নেন, আমি তো এইভাবে তৈরি করি। দেখুন, আর বেগুনটা ভাজবো বলে কেটে নিয়েছি একটু মোটা মোটা করে, আর একটু পেঁয়াজ কেটে রেখেছি মশলার জন্য। আর আরও কিছু গুঁড়ো মশলা দেব, বাটা মশলা দেব, আপনাদের দেখাবো। দেখুন, চলুন এখন তাহলে চালটা ধুয়ে বসিয়ে দেওয়া যাক। আর কি কি মশলা দিয়ে আপনারা রান্না করতে করতে দেখতে পাবেন। আগে রান্নাঘরে যাই চলুন। কিন্তু আমি আগে জলটা বসিয়ে দিয়ে এসেছি, কিন্তু এবার চালটা ধুয়ে দিলেই হয়ে যাবে। দেখুন আমাদের জল ফুটে গেছে। এবার চালটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। মসুর ডালটাও আমি ধুয়ে নিচ্ছি। মসুর ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর মুগ ডাল তো এমনি দেওয়া যায় না, মুগ ডালটাকে আমি ভালো করে ভেজে নেব, তারপরে জলে ভালো করে ধুয়ে নিয়ে দেব। এবার চালটা দিয়ে দিলাম, মসুর ডালটা ধুয়ে এর মধ্যে দিচ্ছি। দেখুন মসুর ডাল ধোয়া হয়ে গেছে। আর বিভিন্ন ধরনের ডাল দিয়ে তৈরি করলে ভালো লাগে খেতে। আমার কাছে দু ধরনের ডাল ছিল বলে তাই দুই রকমের ডাল দিয়েছি। আর বিভিন্ন রকমের সবজি দিলে হয়, যার কাছে যেমন থাকবে আপনারা সেইভাবে তৈরি করবেন, দেখবেন ভালো লাগবে। ভালোবেসে রান্না করলে কিন্তু খেতে সুন্দরই লাগে। এবার দেখুন বেগুনটা হচ্ছে গিয়ে মধ্যে কিছু মশলা দিচ্ছি আমি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু লবণ আর একটু দিয়েছি চিনি আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো, যাতে মশলাটা এর মধ্যে ভালো ঢুকে যায়। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একটা কড়াই বসিয়ে দেবো। এই যে কাটা সবজিগুলো আছে সেগুলো একটু ভেজে নেব, কেননা এই খিচুড়ির মধ্যে একটু সবজি না ভেজে দিলে ভালো লাগে না খেতে। এবার গাজর বলো আলু বলো একটু কাঁচা গন্ধ মতন লাগে, সেই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা যেই তেলে খান বাড়িতে সেই তেলেই আপনারা ভেজে নেবেন। দেখুন এবার আমার আলু ভাজা হয়ে গেছে। এবার চাল ডালটা যে বসিয়েছিলাম ডাইরেক্ট তার মধ্যে আমি তুলে দেব। একসঙ্গে সব সবজি দিলাম না, এগুলো একটু বড় বড় করে কাটা আছে আর ওগুলো ছোট ছোট করে কাটা এবং কম সময় লাগবে, সেই জন্যে আমি এই দুটোকে আলাদা করে ভাজছি, ওটাকেও আলাদা করে ভেজে নিচ্ছি।
আর বর্ষার দিনে তো খিচুড়িতে কার কার ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। দেখুন আমাদের এই মশলা এই সবজি ভাজা হয়ে গেছে, বাদ বাকি যে সবজি আছে সেগুলো একসাথে দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এগুলোও তুলে দেবো, আর বাদ বাকি যে তেলটা থাকবে সেই তেলে আমি বেগুনটা ভেজে নেব। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আর ওই তেলে আমি বেগুন ভেজে নিয়েছি। আর ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর দিয়ে দেব কোচানো রসুন আর বেটে রাখা আদা। এটা একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে রসুন আর আদার একটু গন্ধটা কেটে গেলে, দেখুন কাঁচা গন্ধটা কেটে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কাটা আর টমেটোটা। আপনারা যে যেমন পারেন মশলা দিয়ে রান্না করতে পারেন। বিভিন্ন রান্নি বিভিন্ন রকমের মশলা দিয়ে রান্না করে, আমি তো এইভাবে রান্না করি। দেখুন আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এবার দেখুন গুঁড়ো মশলা নিয়েছি আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু নিয়েছি গরম মশলা। এর মধ্যে মশলা কষানো হয়ে গেছে। গুঁড়ো মশলাগুলো একটু জল দিয়ে কষিয়ে নিলে ভালো হয়, পুড়ে যায় না। দেখুন আমাদের মশলা রেডি। এবার খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। খিচুড়িটা একটু বেশি হয়ে গেছে, তাই কড়াই আর এর মধ্যে একটু পাল্টে নেব আমি। দু জায়গায় একটু ফুটিয়ে নিলে আমাদের খিচুড়ি কিন্তু রেডি। আর উপর থেকে শুধু গরম মশলা আর এ দিয়ে দিতে হবে ঘি, দিলে একদম কমপ্লিট। দেখুন খিচুড়ি হয়ে গেছে। যেহেতু আমার সিদ্ধ চালের খিচুড়ি, আর আতপ চালের খিচুড়ি আমাদের পছন্দ করে না আমার কর্তামশাই, আমরা পছন্দ করি। এবার হয়ে আসলে এই ঘিটা দিয়ে দেবো। আর একটু চাটনির সাথে, এই খিচুড়ির সাথে একটু চাটনি চাই আমাদের, তাই একটু দেখুন টক নালে চাটনি তো আমরা ভাতেই খাই, আর খিচুড়ির সাথে কিন্তু চাটনি চাই। ভাতের সাথে টক আর খিচুড়ির সাথে চাটনি। দেখুন এবার সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আর খেজুর আর আনারসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, যেহেতু আনারসটা প্রচণ্ড মিষ্টি সেই জন্য একটু একটা গোটা লেবু হাফ কেটে দিয়ে নামিয়ে নিচ্ছি। আর খিচুড়ি হলে বন্ধুরা আমার কিন্তু কলা পাতায় খেতে খুবই ভালো লাগে, তাই দেখুন কলা পাতায় আমরা ছোটোবেলায় কিন্তু কলা পাতায় খিচুড়ি খেতাম। যেই খিচুড়ি হবে শুনতাম তখন আমরা সবাই কলা পাতা কেটে, আমরা তো অনেকে ভাই বোন, 3-4 জন ভাই বোন ছিলাম, কাকা ছেলে মেয়ে একই পরিবারে আমরা 8 জন ভাই বোন ছিলাম। সবাই এই কলা পাতা কেটে নিয়ে এসে আমরা বসে যাব ধুয়ে গ্রামের বাড়িতে। দেখুন এবার খিচুড়ি বেড়ে নিয়েছি, তার মধ্যে বেগুন ভাজা নিয়েছি, দুটো ডিমের ভাজা একসাথে, আর চাটনি নিয়েছি। একবারে দুপুরের খাবার জমে যাবে। বন্ধুরা আপনারা যদি খিচুড়ি খেতে চান তো চলে আসুন, গরম গরম খিচুড়ি, চাটনি আর ডিম ভাজার সাথে কিন্তু দারুণ লাগে।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এত সময় ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, আর পাশে থাকার জন্য। দেখুন আমাদের থালিটা কেমন হয়েছে। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ভালোবেসে পাশে থাকবেন।